খিয়ারের মধ্যে আছি। এই গেরা এই জায়গার নাম কি?
ধামুয়া।
ধামুয়া। ধামুয়া জায়গায় আছি।
আমি জানে না।
এখানে অনেক খেজুর গাছ। খেজুর গাছে কিভাবে তারা হাড়ি বাঁধে, হ্যাঁ আমরা এটা দেখাবো এখন আপনাদের।
ওই যে দেখা যায়,
আপনারা আমার আমার সাথেই থাকেন।
হাতেই থাকতো।
ওই যে আরে
এই যে দেখেন কিভাবে খেজুর গাছ ওঠে।
হ্যাঁ
হ্যাঁ, এখন কি রস পারবো?
কাকু কত রে?
এগুলো গাছ অনেক বড়, অনেক কষ্ট করে তারা খেজুরের রস পারে। এদিকে আর একটা গাছ আছে, বিশাল গাছ। এই জায়গায় খেজুরের রস খাওয়ার জন্য অনেকে ভিড় করছে।
আর এই এই এই
এই দেখেন,
আসেন দেখেন,
যে কাঁচাগুলো চল্লিশ টাকা কেজি বিক্রি হয়।
এই যে খেজুরের রস,
নাইকে সীমিত আছে।
চল্লিশ।
এই যে দেখেন
ওই স্যার ওই প্রিন্সিপাল নিয়ে গেল স্যার,
খেজুরের রস।
আপনাদের দেশের জিনিস আপনারা খান না,
এদিকে আবার একটা বোতল বাঁধা রাখছে।
হাফ কেজি রস খেলে বারে বারে
এদিকে অনেক খেজুর গাছ। ওইদিকে দেখা যায় মামু দেখেন কিভাবে কাজ করে।
যাই খায় আবার
বেশি খেলে বলে সমস্যা হবে।
বেশি খেলে তো সমস্যা হবে, শীতের মধ্যে খেলে তো সমস্যা হয়।
আচ্ছা, মোয়া মোয়া বন্ধ।
দেখেন কিভাবে খেজুর গাছের রস পারে।
এটা আমার, এই যে আমার চাচা বাড়ি, আমার চাচা নাগা
এদিকে আরো গাছ আছে। হ্যাঁ,
অনেক অনেক গাছ।
এদিকে অনেক গাছ। এই রাস্তা যত দূর গেছে খালি দুই সাইডে গাছে, রাস্তা
হ্যাঁ,
দুই সাইডে গাছ, গ্রামের আদর মাদর গাছ, বাড়ির আশেপাশে গাছ।
সাইড দেখালে।
বাড়ি কোন?
তোমরা পেয়ারা গাছ কে বাতলো যে কোনো জায়গাতে এই এগুলা গাছ পাই।
হ্যাঁ,
আমরা বহু দূরে থাকি, আমাদের চিনবেন না।
আমরা থাকি হলো
গ্রামের নাম কি?
এক ডালা
এক বেলা
সিরাজগঞ্জ সদর থানা, একডালা,
Sirajganj, এক ডালা
থেকে কালকে এসে রস নিয়ে গেছে দশ
এক ডলা মশামুড়া।
মশমুরা একডালা, মশমুরা একডালা গেছিলেন সেইদিকে?
আর আর কোন জায়গায় আর তাই
মনে গেছিল।
ও বৈনাক বিয়ে দিছে যে এই বাড়ি,
কোন? তাহলে বাড়ি কি এক ডালাই? এক এক ডালা হাট খোলা।
একডালাই বাড়ি। ওই যে মশমুরা কইলেন না, ওই জায়গায় বাড়ি।
হ্যাঁ, মশামুড়া বাড়ি।
হ্যাঁ,
আপনি গ্রামের নাম
এখন এখন আপনি কোন যেতেন?
আমি আমি বাজারে যাই।
হ্যাঁ, এদিকে বাজার কোন জায়গায়?
এদিকে বাজার, এদিকে আনিরহাট, এদিকে হলো ভবানীপুর।
এদিকে ভবানীপুর বাজার আর এদিকে রানীরহাট।
হ্যাঁ,
আপনি এখন কোন বাজারে যাবেন?
ভবানীপুর।
ভবানীপুর, তার মানে এইদিকে যাবেন। আচ্ছা যান।
ওরে দেয় নাই।
সব গাছে গাছে উঠে উঠে দেখে।
হ্যাঁ, এই গত রাতেই মনে হয় পাঁচটা সাতটা নিয়ে গেছে, এই এলে সহ নিয়ে গেছে।
এই এলা সবাই চুরি করে নেয় আবার।
প্রতি রাতে পাঁচটা সাতটা করে নেয়।
ইরি আল্লাহ,
মারেলি
ব্যবসার লস।
এর নাকি একটা দুটো করে এলি সহ নিয়ে যায়, আর গুলি খাওয়া দাওয়া ওই অমনি থিয়ে যায়,
জাগরালা বেজে গেছে হেরা ওই ই থুয়া যায় আর রস দুক্কা খাওয়া যায়।
থিয়ে যায়। আর জায়গাটা বিবেক না আছে বউয়ের জন্য নিয়ে যাওয়ার চায়, তার ওই খুঁটির মধ্যে ঢেলে নিয়ে চলে যায়।
গাছের গাছ নিয়ে যায়, নিয়ে খাওয়া ফাঁকা।
ওই বয়ে গেলে অ্যালার্জি হবো, আপনি কি জানেন? যত ধরনের রোগ হয় বয়ে গেলে হবো।
না অসম্ভব, যাই নিয়ে গেছে তার হবো।
আপনি হ্যাঁ হেয়ারই তো হবো সংসারের কথা। আর আমরা পোকে মরে
বউ বলে দেয় না আমার নিয়ে আসো,
রস কো রসই তো নাই,
জানালা ঘুরে আসি আমরা। আসো, ওই যে পাখি খাইতেছে,
রস তো নাই কে।
এখন থাকবে কি একবার পারি নিয়ে গেছে।
তাই তো।
দিনে কয়বার যাবে?
এই এখন যাই না গাছের সকালে ছাড়বে একবারে।
হ্যাঁ ঢেলা
ওরা ইয়ের মতো খানা ওরা হলাম চুনা লাগা।
মানে বানরের বাবু, মানে বানর স্যার
এই হাড়ি গুন্না আল্লাহ উপর দেয়া তেনা তুনা দিলি সুন্দর পহি টহি এসে আর উপর বসে আইগা দেয় তো।
থাকতো না। ওই যে বই, ওই দেন সিস্টেমই দেন, ওই যে ওই যে বই বই প্রমাণ দিতে দেখছেন।
চুরি করে নিয়ে খা
ধরা না কোনো।
আচ্ছা।
নিয়ে চলে যাবে।